বিপ্লবী সাধারণ সম্পাদক, সাবেক সাধারণ সম্পাদক, রাজবাড়ী জেলা ছাত্র দলের বিপ্লবী সাবেক সভাপতি এবং সদ্য বিদায়ী রাজবাড়ী জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোস্তাফিজুর রহমান লিখন ভাই।
লিখন ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ।
থানা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী নেতৃবৃন্দকে
সবাই নিবে, সাংবাদিক যারা।
এই ভাই শোনেন নাকি?
রবিন
ঠিক ঠিক।
আর পিছনে সামনে কেউ থাকবেন না দয়া করে, অনেক দূর আসেন।
যুগ্ম সম্পাদক স্নেহের ছোট ভাই তুহিনুর রহমানকে সদস্য সচিব নির্বাচিত হয়েছে।
তুহিন ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই,
নির্বাচিত হয়েছেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল পৌর শাখার সংগ্রামী সদস্য সচিব, তাকে জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক নির্বাচিত করা হয়েছে।
ভাই ভয় নাই,
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমানকে আমি কৃতজ্ঞতা জানাই। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির বিপ্লবী সভাপতি SM Jilani ভাইকে আমি ধন্যবাদ জানাই। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির বিপ্লবী সাধারণ সম্পাদক রাজীব হাসানকে সেই সাথে কৃতজ্ঞতা জানাই। রাজবাড়ী জেলা বিএনপির বিপ্লবী দুইবারের সাধারণ সম্পাদক জনাব হারুন রশিদ হারুন ভাইকে আমি কৃতজ্ঞতা জানাই। রাজবাড়ী জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট আসলাম মিয়াকে আমি কৃতজ্ঞতা জানাই। রাজবাড়ী জেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক অ্যাডভোকেট লিয়াকত আলী বাবু আমি ধন্যবাদ জানাই। রাজবাড়ী জেলা বিএনপির বিপ্লবী সদস্য সচিব অ্যাডভোকেট কামরুল আলম আমি ধন্যবাদ জানাই। রাজবাড়ী জেলা বিএনপির বিপ্লবী যুগ্ম আহ্বায়ক রেজাউল করিম পিন্টু সহ আমি ধন্যবাদ জানাই আরিফুল ইসলাম রোমান এবং সর্বশেষ যার কথা না বললে নয়, যার সাথে আমার দীর্ঘ দুইটি পথ চলা, সেই আমার নেতা, আমার রাজনৈতিক আইকন, রাজবাড়ী জেলা ছাত্র দলের বিপ্লবী সাধারণ সম্পাদক, সাবেক সাধারণ সম্পাদক, রাজবাড়ী জেলা ছাত্র দলের বিপ্লবী সাবেক সভাপতি এবং সদ্য বিদায়ী রাজবাড়ী জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোস্তাফিজুর রহমান।
পর্যায়ে
ছাত্র দলের যারা উঠে আসছে তারা নেতৃত্ব তারা
কি অবস্থা?